একটি নাম্বার ব্লক করলে আবার আরেকটি নাম্বার দিয়ে বারবার কল দিয়ে আপনাকে বিরক্ত করবে। তাই নাম্বার ব্লক না করে মোবাইলে অপরিচিত সব নাম্বার থেকে কল আসা বন্ধ করে রাখবেন। মোবাইলের ডায়াল প্যাড অ্যাপটি ওপেন করবেন। যে অ্যাপ ওপেন করে নাম্বার ডায়াল করে কল দেন সেই অ্যাপটি ওপেন করবেন। উপরের দিকে থ্রি ডট অপশন থাকবে, ডায়াল প্যাডের উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করবেন, ব্লকড নাম্বারস সেটিংসে ক্লিক করবেন, আননাউন সেটিংসটি অন করবেন। এই সেটিংসটি অন করে রাখলে অপরিচিত কোনো নাম্বার থেকে মোবাইলে কল আসবে না। যে নাম্বারগুলো আপনার মোবাইলে সেভ করে রেখেছেন সেই নাম্বারগুলো থেকেই শুধু কল আসবে। আপনি আবার সব সিমের নাম্বারেই কল দিতে পারবেন, আগেই বলেছি। আর এই সেটিংসটি যদি মোবাইলের ডায়াল প্যাড অ্যাপে ডিফল্টভাবে দেওয়া না থাকে তাহলেও চিন্তা করতে হবে না। আমি ছোট্ট একটি অ্যাপের সাথে এখন পরিচয় করিয়ে দিব, এই অ্যাপটি ব্যবহার করবেন, সেটিংসের কাজ অ্যাপ দিয়ে করতে পারবেন। অনেক মোবাইলে দেখেছি আননাউন সেটিংসটি অন করার পরেও অপরিচিত নাম্বার থেকে কল চলে আসে, সেটিংসটি সঠিকভাবে কাজ করে না। আপনার মোবাইলে সেটিংসটি আছে, অন করার পর যদি সঠিকভাবে কাজ না করে তাহলে অ্যাপটি ব্যবহার করবেন। অ্যাপটি ইনস্টল কিভাবে করবেন দেখিয়ে দিব, তার আগে অ্যাপটি ব্যবহার করা শিখুন, কারণ অ্যাপটি সঠিকভাবে ব্যবহার না করতে পারলে মোবাইলে ইনস্টল রেখে লাভ নেই। অ্যাপটি ওপেন করলে কন্টিনিউ অপশন শো হবে, কন্টিনিউয়ে ক্লিক করে অ্যাপটি সিলেক্ট করে সেট আস ডিফল্টে ক্লিক করবেন। অ্যালাউ চাইবে, অ্যালাউ দিবেন। অ্যাপের হোম পেজের উপরের দিকে কলস সেটিংসটি অন থাকবে, এই সেটিংসটি অনই রাখবেন। থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডট অপশনে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করবেন, ব্লকিং সেটিংসে ক্লিক করবেন, প্রাইভেট নাম্বারস এবং আননাউন নাম্বারস এই দুইটি সেটিংসে টিক মার্ক দিবেন। কাজ কমপ্লিট। এখন আপনার মোবাইলে আর কোনো অপরিচিত নাম্বার থেকে কল আসবে না। কেউ যদি অ্যাপ দিয়ে নাম্বার তৈরি করে কল দিয়ে বিরক্ত করার চেষ্টা করে তাহলেও পারবে না, কারণ প্রাইভেট নাম্বারস ব্লক করা আছে, সব প্রাইভেট নাম্বার ব্লক করা আছে। আপনি যে কোনো নাম্বারে কল দিতে পারবেন, আগেও অনেকবার বলেছি। আশা করি অ্যাপটি সহজে ব্যবহার করতে পারবেন। আবার যদি সব সিম থেকে মোবাইলে কল আনতে চান তাহলে অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি ব্যবহার করলে অ্যাপটি ওপেন করে কলস সেটিংসটি অফ করবেন। এই সেটিংসটি অফ করলে সব সিম থেকে কল আসবে। আবার সেটিংসটি অন করে রাখলে অপরিচিত নাম্বার থেকে কল আসবে না। আর মোবাইলের সেটিংসটি তো দেখিয়েছি, রাখলে যখন প্রয়োজন হবে অন করবেন, আবার প্রয়োজন শেষ হয়ে গেলে অফ করে রাখবেন। গুগল প্লে স্টোর ওপেন করে কল ব্ল্যাকলিস্ট লিখে সার্চ করলে এই লোগোর অ্যাপটি চলে আসবে। অ্যাপটি লোগোটি দেখে ইনস্টল করে নেবেন। এই ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অন্যরাও ভিডিওটি দেখতে উৎসাহ পাবে।